রাগ করো না কবি, জানোই তো আমার কত কাজ, সব দায়িত্বই তো আমার। রান্নাবান্না, ঠাকুরের সেবা, কলে জল নেওয়া, ঘরদোরে ঝাঁট দেওয়া, সকাল সন্ধে ফুল গাছে জল দেওয়া, সেও তো আমারই কাজ। আছেন বয়স্ক শ্বশুর ও শাশুড়ি মা। ছেলে মেয়েদের খাইয়ে পড়িয়ে, স্কুলের গাড়িতে চাপিয়ে, বরকে অফিসে পাঠিয়ে, দুই বৃদ্ধ বৃদ্ধার মুখে অন্ন তুলে দিয়ে তবেই আমার নিষ্কৃতি। সব কাজ সেরে তোমার কবিতার পাতায় চোখ রাখি। সারা দুপুর তোমার কবিতার সঙ্গে আমার সহবাস, আমার হাসি কান্না, আমার পথ চলা, আমার আত্ম আবিষ্কার। কয়েকদিন তোমার সঙ্গে আমার দেখা হয়নি, তাতেই মুখ ভার। রাগ করো না, কি করব বলো? এসেছিল আত্মীয় স্বজন, ননদিনী, নন্দাই, দেবর ও তার সংসার। একটু বেশি ব্যস্ত ছিলাম অতিথি আপ্যায়নে। যেন কবি, আমার ছেলের কাছে আমি শুনেছি ভার্জিনিয়া উলফের গল্প। উনি ঠিকই বলেছেন, প্রতিটি নারীর একটি নিজস্ব ঘর থাকা দরকার। তাই তো লিখতে শুরু করেছি আমার কথা, আমার কবিতা। তোমাকে, শুধু তোমাকেই পড়তে দেব আমার হৃদয়খানি। ছুতমার্গ ভুলে তুমি ছুঁয়ে দেবে তো আমার অশ্রু ও অভিমান? ছুঁয়ে দেবে তো আমার আকাশ ও সমুদ্র? তুমি ছুঁয়ে দিলেই আমার অশ্রু হবে সোনা, আর অভিমান হয়ে যাবে হিরে। তুমি ছুঁয়ে দিলেই আমার অশ্রু হবে সোনা, আর অভিমান হয়ে যাবে হিরে।